মিনাসান কনিচিওয়া, welcome Nihongo academy. আমি মোহাম্মদ মিজানুর রহমান। আজকে আলোচনা করব লেসন ওয়ানের Grammar. ভিডিওটি ভালো লাগলে আপনি আপনার পরিবারের সাথে কথা বলেন এবং বন্ধুর সাথে কথা বলেন, কথা বলার নির্দিষ্ট টপিক থাকে, হুম তাই না? তো জাপানি ভাষায় টপিক বোঝাতে অ পার্টিকেলের ব্যবহার হয়। যেমন জাপানি ভাষায় যে কোনো বাক্য গঠন করতে চাইলে সবসময় সাবজেক্ট টপিক সেন্টেন্স এর পরে, আপনাকে বুঝতে বুঝতে হবে যে আমি কি কি বলেছি এখানে, সাবজেক্ট টপিক সেন্টেন্স এরপরে ওয়া পার্টিকেল বসে। হ্যাঁ, আপনি যে টপিক নিয়ে কথা বলছেন বা যে সাবজেক্ট নিয়ে কথা বলছেন তারপরে ওয়া পার্টিকেল বসবে এবং নাউন অ্যাডজেক্টিভ যুক্ত বাক্যগুলো দেশ দিয়ে শেষ হবে। একটু সহজ করে বোঝাতে গেলে আমি আপনাদেরকে কিছু উদাহরণ দিচ্ছি। নাউন ওয়ান ওয়া নাউন টু দেশ। যেমন এই সূত্রটার ব্যাখ্যা হচ্ছে সাবজেক্ট প্লাস ওয়া পার্টিকেল অবজেক্ট this. হ্যাঁ, যেমন আর একটু সহজ করে বোঝাতে গেলে আমি কিছু উদাহরণ দিচ্ছি। যেমন অতাশি ওয়া গাকুসি দিস, মানে আমি ছাত্র। এখানে অতাশি হচ্ছে সাবজেক্ট, এই জন্য অতাশির সাথে ওয়া পার্টিকেল বসছে। যেমন অতাশি ওয়া ঈশা দিস, হ্যাঁ এখানে অতাশি সাবজেক্ট। হুম, তারপর রয়েছে আপনার কারিনা সান ওয়া ইঞ্জিনিয়ার this, Karina San engineer. Lesson ওয়ানের দুই নম্বর রুলসে রয়েছে জারিমাসেন এবং দেওয়ারিমাসেন। শব্দ দুটি ভিন্ন হলেও অর্থ একই। এর অর্থ হচ্ছে দেওয়ারিমাসেন এবং জারিমাসেন মানে না, মানে কেউ কিছু আপনাকে জিজ্ঞেস করেছে, যেমন বলতেছে যে কালকে বৃষ্টি হয়েছে, যে আমি জারিমাসেন, না বৃষ্টি হয়নি, এরকম। আর একটু সহজভাবে বোঝাতে গেলে কিছু উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, বুঝতে পারবেন। যেমন প্রথমে রয়েছে অতাশি ওয়া গাকুসেই জারিমাসেন, আমি ছাত্র নই। অতাশি ওয়া ঈশা জারিমাসেন, আমি ডক্টর নই। কারিনা সান ওয়া ইঞ্জিনিয়ার জারিমাসেন, হ্যাঁ এখানে দেশ বাক্যটি উঠে গিয়ে শুধু জারিমাসেন বসেছে। আবার যদি এখানে দেওয়া আরিমাসেন বসাতেন তো অর্থ একই থাকতো। হুম, আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তিন নম্বর রুলসে রয়েছে তিন নম্বর রুলসে রয়েছে জাপানি ভাষায় যে কোনো বাক্যের শেষে কা যুক্ত করলে সেটা প্রশ্নবোধক হয়ে যায়। যেমন কনফার্মেশন কোশ্চেন্স, কোনো কিছু কনফার্ম হওয়ার জন্য যে প্রশ্ন করা হয় তাকে কনফার্মেশন কোশ্চেন্স বলে। যেমন যেমন প্রথম উদাহরণটি দিয়েছি, আনাতা ওয়া ঈশা দিসকা, আপনি কি ডক্টর? মানে কা যুক্ত করার ক্ষেত্রে হয়ে গেছে আপনি কি ডক্টর।
কারিনা সান ওয়া ইঞ্জিনিয়ার দেশকা, দেশের সাথে কা যুক্ত করলেই আপনি সেটা প্রশ্নবোধক হয়ে যাচ্ছে। এর আগেবার আপনি বলেছিলাম যে ইনফরমেশন কোশ্চেন্স, কোনো কিছু জানা না থাকলে জানার জন্য যে প্রশ্ন করা হয় তাকে ইনফরমেশন কোশ্চেন্স বলে। এক্ষেত্রে অবজেক্ট এর স্থলে S W is question word বসবে। হুম যেমন আরেকটা উদাহরণ, আপনার বয়স কত? আনাতা ওয়া নানসাই দেশকা। হুম আবার যদি আপনি প্রশ্ন করেন যে আপনার নাম কি, আনাতা আনাতা নো আনাতা নো নামায় ওয়া নান দেশকা। এখানে নোটা রয়েছে, নোটা নিয়ে সামনে আলোচনা করব, অবশ্যই বুঝতে পারবেন। চার নাম্বার বলছে রয়েছে মো পার্টিকেল, এর অর্থ হচ্ছে স্লো বা টু, বাংলায় যেখানে ও হবে সেখানেই। হুম যেমন কিছু উদাহরণ দিয়েছি, নিচে দেখবেন। দ্বিতীয় সেন্টেন্স এর সাবজেক্ট এর পরে বাংলায় ও অর্থে মো পার্টিকেল বসবে। যেমন দুইটা উদাহরণ নিয়েছি, অতাশিওয়া গাকসেই দিস, আমি ছাত্র, কারিনা সান মো গাকসেই দিস, কারিনা সানও ছাত্র। আরেকটি উদাহরণ রয়েছে, অতাশিওয়া ইশা দিস, আমি ডক্টর, করিম সান মো ইশা দিস, করিম সানও ডক্টর। এরকম অর্থ যখন আমরা ব্যবহার করব তখনই মো পার্টিকেল ব্যবহার হবে। আশা করি বুঝতে পারছেন। কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছিলাম যে নো পার্টিকেলের ব্যবহার সম্পর্কে। হ্যাঁ, নো পার্টিকেলটা হচ্ছে এরকম যে যে বাংলায় যেখানে এর বা অন্তস্থ র হবে সেখানেই নো পার্টিকেল বসবে। যেমন আমার বই, হ্যাঁ, অতাশি নো হন্দেশ, ওখানে কি ছিল অতাশি ওয়া, হুম মানে সাবজেক্ট বোঝাচ্ছিল। আর এখানে অতাশি নো মানে নো দ্বারাই বোঝাচ্ছে আমার, হন্দেশ আমার বই, এরকম অর্থে হ্যাঁ ব্যবহার হবে নো। আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই Subscribe করবেন, যাতে এরকম ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। ভালো থাকবেন, খোদা হাফেজ, মাতানে।